5,000, মাত্র 5,000 চলা গাড়ি।
হুম হুম
খালি গাড়িটা জাস্ট আমি দেখাতে বলবো একটু।
পুরো এক বছর বয়স, অনলি 10,000 চলা,
এই হচ্ছে গাড়ির লুক, দেখো খালি গাড়ির চাকার এখনো গুটি দেখো, সুতো কাটে না এখনো, সুতো কাটে না জাস্ট,
সুতো কাটে না এখনো। খুশি দেখে নিন, এক বছরের গাড়ি মাত্র ওই 12,000 13,000 চলেছে, যেখানে যা বিক্রি হচ্ছে 10,000 টাকা দাম কম।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, তার সঙ্গে নাম ট্রান্সফার ফ্রি।
একদম। আরে না বাহ। গাইস আজকে চলে এলাম আমি পূর্ব বর্ধমান জামালপুর রুদ্রা মোটরসে। তো আজকে গাড়ির ভালো ভালো কালেকশন দেখাবো, জাস্ট তোমরা গাড়িগুলো দেখবে, খুব কম চলা গাড়ি দেখাবো। তো এই মুহূর্তে আমরা দাদাকে পেয়ে দিলাম। দাদা কেমন আছো বলো?
ভালো আছি, ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। তো আজকে আমাদের এটা হচ্ছে সেকেন্ড ভিডিও রুদ্রা মোটরসের। তো একদম কিরকম কালেকশন আছে এখানে শপে?
একটু প্রিমিয়াম সেগমেন্ট, ভালো ভালো কালেকশন রেখেছি, কম চলা গাড়ি।
মানে কম চলা গাড়ি দাদার কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে, বাকি গাড়ি তো বিক্রি হয়ে যায়, সবসময় সেল হয়ে যায়। তো আজকে আমরা এমন এমন কম চলা গাড়ি দেখাবো, তোমরা দেখে আশ্চর্য হয়ে যাবে। তো চলো আমরা তাহলে কি দিয়ে শুরু করব প্রথমে?
সামনে একটা স্ক্র্যাম আছে,
আচ্ছা সামনে স্ক্যাম আছে, একটু দেখে নিই। তাহলে দাদা দেখাও একটু, এটা কি বাজেটের মধ্যে আছে এটা?
এটা পড়বে মাত্র 1,55,000 টাকা, মাত্র 9,500 চলা আছে।
আচ্ছা
যারা ট্যুরে ফুরে যেতে চায়, একদম
মাত্র 9,500 চলা, তাই তো? আচ্ছা মাত্র 9,500 চলা এই গাড়িটা, তো বুঝতেই পারছো, তো নিউ কন্ডিশনে আছে।
একদম নিউ কন্ডিশন।
এই চাকাগুলো একটু দেখাতে বলবো, চাকাগুলো জাস্ট দেখো গুটিগুলো, ঠিক আছে, বেশি এখনো মানে ক্ষয় নেই, বুঝতে পারছো তো? গাড়ি সেই হিসেবে আমরা গাড়িগুলোকে একদম স্পেশাল গাড়ি যেগুলো, সেগুলোই আজকে দেখাবো তোমাদেরকে। তো মোটামুটি এটা আমার যারা দাদা, আমার যারা ভিডিও দেখে আসছে তাদের জন্য কি থাকবে অফার?
আমাদের তেল হেলমেট থাকে ম্যান্ডেটরি,
তেল হেলমেট তো এটা কমন ব্যাপার হয়ে গেছে, তো তেল হেলমেট থাকছেই থাকছে, যা বাকি একটা মোটামুটি বার্গেটিং হয়ে যাবে, বুঝতে পারছো?
অন টেবিল হয়ে যাবে।
অন টেবিল একটা বার্গেটিং করে নেওয়া যাবে। বাকি জাস্ট গাড়িগুলো খালি দেখো তোমরা, গাড়িগুলো দেখো। নেক্সট আমরা কি দেখবো?
একদম প্রিমিয়ামের উপর মেটিওর আছে, E20 variant আছে, পুরো এক বছর বয়স, অনলি 10,000 চলা,
এটা যে একদম প্রিমিয়ামের মধ্যে আছে। এই হচ্ছে গাড়ির লুক, জাস্ট গাড়ি দেখো। এইসব গাড়ি না কাস্টমার যদি একবার পেয়ে যায় খুশ হয়ে যাবে, দিল খুশ যাকে বলে, তাই না?
এক বছর বয়স, 1,85,000।
হ্যাঁ, গাড়ির মেনটেন্স বা গাড়ির একটা তার কোয়ালিটি দেখলে বোঝা যাবে। আচ্ছা এটা কি বাজেটের মধ্যে থাকবে?
এটা 1,85,000
1,85,000, তাই তো? আচ্ছা আচ্ছা 1,85,000।
ফাইনাল।
অ্যাড্রেসটা কি আছে দাদা একটু বলে দাও।
পূর্ব বর্ধমান জামালপুর বাস স্ট্যান্ডের পাশেই।
একদম বাস স্ট্যান্ডের গায়ে, তাই তো?
হ্যাঁ, একদম বাস স্ট্যান্ডের পাশেই।
আচ্ছা যারা ট্রেন পথে আসবে তাদের জন্য কিরম কি ব্যবস্থা আছে?
নিয়ারেস্ট জৌগ্রাম আছে অথবা মশাগ্রাম স্টেশন আছে।
জৌগ্রাম অথবা মশাগ্রাম স্টেশনে যাবে, ওখান থেকে 20 টাকা নেবে টোটো বা অটো বা টেকার, এখানে একদম বাস স্টপে নামিয়ে দেবে, বা জাস্ট পায়ে হেঁটে 2 মিনিটও লাগবে না।
আর আমাদেরকে ফোন করলে আমরা লোকেশন দিয়ে দেবো। সব থেকে বেস্ট
আর তাছাড়া আমরা ভিডিওর নিচে কিন্তু আমরা ডেসক্রিপশন বক্স আমাদের লোকেশন থাকবে, তোমরা লোকেশন ধরে ইজি চলে আসতে পারবে, ঠিক আছে? তো দাদা আমরা নেক্সট কালেকশনটা দেখে নেবো কি নেক্সট কালেকশন আছে।
নেক্সট মেটিওর আছে একটা, এটা অনলি 4,500 কিলোমিটার চলেছে।
এখানে একটা দেখো,
মানে যারা নতুন কিনবো ভাবছে তাদের থেকে 90,000 টাকা কমে দেবো। এখনো চাকার সুতো
এ দেখো খালি গাড়ির চাকার এখনো গুটি দেখো, সুতো কাটেনি এখনো, সুতো কাটেনি, জাস্ট দেখো খালি।
সুতো কাটেন এখনো,
এসব গাড়ি একমাত্র রুদ্রা মোটরসেই পাওয়া যায়, ঠিক আছে?
ব্র্যান্ড নিউ গাড়ি। চেষ্টা করি একটু ভালো গাড়ি তুলে দেয়।
ভালো কালেকশন সবসময় চেষ্টা করে নাই, চেষ্টা করে রেখেছে আমরা, যেটা আমরা দেখতে পাচ্ছি কিন্তু এখানে। আচ্ছা নেক্সট আমরা দেখে নেবো কি আছে। এটা লাদাখ,
হ্যাঁ, লাদাখ যারা একদম রেডি টু মুভ আছে, ঠিক আছে, এটাও কম চলা আছে, এটা মাত্র 3000 চলা আছে।
একটা লাদাখ দেখাচ্ছি, দেখে দাও। আচ্ছা এটা 3000 চলা আছে, তাই তো?
এটাও এক বছর বিজি নাম্বার, এক বছর বয়স হবে, মাত্র 3000 চলা আছে।
আচ্ছা এক বছর বয়সের মধ্যে আছে, মাত্র 3000। বাকি আমরা যে কটা গাড়ি দেখাচ্ছি সব কম চলা গাড়ি এবং খুব ভালো কন্ডিশনের মধ্যে আছে।
250 আছে।
আরো কিছু গাড়ি দেখাবো, এখানেই শেষ নয়, আরো আছে যেগুলো নিচে আছে, ঠিক আছে?
একবার
গাইস এখানে একটা স্পেশাল হান্টার দেখতে পাচ্ছ, একদম খুব কম চলা গাড়ি, মাত্র 5000, মাত্র 5000 চলা গাড়ি।
হ্যাঁ হুম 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 হুম
খালি গাড়িটা জাস্ট আমি দেখাতে বলবো একটু, কেমন মানে সুতোগুলো কাটে নে চাকার, দেখতে পাচ্ছ একদম নিউ কন্ডিশনের গাড়ি। দেখে একটু ক্যামেরাম্যানের দিকটা আসো তো, খালি সাউন্ডটা শোনো, সাউন্ডটা, মিটার দেখো, 5000 কিলোমিটার চলা, যেটা আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে অন একদম এখানে মিটারেই দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এটা কত কি আসছে এটা দাদা?
এটা আপনার চলা আসবে 165, এক বছরের গাড়ি।
কি দেখানো হবে, আর কি দেখানো হবে আমার ভিউয়ার্সদের?
আমাদের গাড়ির স্টকগুলো আবার দেখে নাও, গাড়ির কোয়ালিটি দেখে নাও।
গাড়ির স্টক, গাড়ির কোয়ালিটি খালি দেখো, কোয়ালিটি দাদা কোয়ালিটি মেনটেন করে, ঠিক আছে?
আচ্ছা দাদাকে জিজ্ঞেস করি, দাদা তো অনেক জায়গায় ঘুরছে, ইয়াজদি গাড়ি এক বছরের গাড়ি কত টাকা বিক্রি হচ্ছে মার্কেটে?
মার্কেটে এক বছরের গাড়ি
আরে অত বলা দরকার নেই, যেখানে খুশি দেখে নিন। এক বছরের গাড়ি মাত্র ওই 12,000 13,000 চলেছে, যেখানে যা বিক্রি হচ্ছে 10,000 টাকা দাম কম।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, তার সঙ্গে নাম ট্রান্সফার ফ্রি।
একদম, আরে না, বাহ দারুণ একটা ম্যাজিক, ম্যাজিক
ঠিক আছে, যেখানে যা বিক্রি হচ্ছে দেখে নিন। আমাকে এসে ভিডিও দেখাবেন যেখানে এই দামে বিক্রি হচ্ছে, কেউ 1,30,000-এ বেচছে, 1,40,000-এ বেচছে, সব থেকে কম দামে ভিডিও দেখাবেন, আমার কাছে 10,000 টাকা কমে নিয়ে যাবেন।
একদম। যারা ভিউয়ার্স এই ভিডিওটা দেখছো,
আর গাড়ির কোয়ালিটি পুরো, যদি একটা খুঁত থাকে আমরা নিজে এক সপ্তাহ ফুল গ্যারান্টি থাকে, যা কিছু আমাদের নিজেদের পয়সা থেকে করে দেবো।
আর কি চাই, হ্যাঁ এক সপ্তাহ গ্যারেন্টি দিয়ে দিচ্ছে গাড়ির, বিন্দাস চালাও গাড়ি, বিন্দাস চালাও।
যদি 10 টাকারও খরচা বেরোয়, সে টাকাটা খরচা করে আমি গাড়িটা করে দেবো, ওই নাম ট্রান্সফার।
হ্যাঁ দাদা শুধু কথাই নয় তো, কাজেও তো।
না না, আরে এক বছরে একটা মাইনাস কাস্টমার আসে না।
দাদা কথাতে নয় কাজেও আছে। আচ্ছা নেক্সট এটা কি আছে, এটা কি আছে, এটা বলতে হবে।
ভার্সন 4 ব্লু কালার,
এটা ব্লু কালার একদম, ও
গাড়িটা কন্ডিশন দেখো শুধু,
গাড়িটা কন্ডিশন দাদার যে কটা গাড়ি দেখছি একদম কি বলবো, জাস্ট লুফে নেওয়ার মতো, তাই তো?
আমি
আমরা বেশি রোদ বলে থাকতে পারছি না, জাস্ট কি বলবো, যে কটা গাড়ি আছে না চুমু খাওয়ার মতো, তাই না?
একদম। Suzuki Gixxer,
এই একটা গাড়ি দেখো, এইদিকে আসবে, white colour, একটার পর একটা লাইন আপ দেখে নাও।
Royal Enfield white colour, BS4, পাওয়াই যায় না।
উপরে আমরা একটু আসবো, উপর দিকে এখানটা দেখে নাও, এই যে গাড়িগুলো দেখো,
আচ্ছা, আমাদের সব থেকে চমক আজকে সব থেকে চমক আছে, হ্যাঁ নিখুঁত গাড়ি, গাড়ি নিয়ে যাবে, তেল ভরবে, চাপবে, গাড়ির মধ্যে কোনো 5 পয়সা খরচা করতে হবে না।
সব থেকে চমক। এই শপের বৈশিষ্ট্য কি আছে দাদা? বৈশিষ্ট্য কি আছে? নিখুঁত গাড়ি, তাই তো?
যে কোনো গাড়ি আমার কাছে 40,000 গাড়ি নিই, 30,000 গাড়ি নিই, এক সপ্তাহ ফুল গ্যারেন্টি।
একদম,
যদি গাড়ি নিয়ে গিয়ে 5 টাকা খরচা হয় সেটাও আমার দায়িত্ব।
একদম। দেখো এই অন ভিডিওই কিন্তু, অন ভিডিওই দাদা বলছে, এখানে কোনো মানে আলাদাভাবে কোনো এ নয়, এখানে অন ভিডিও দাদা বলেই দিচ্ছে।
আর সব থেকে যেটা প্লাস পয়েন্ট, সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনে লোকে সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনে যেটা সব থেকে মানুষ ভয় পায়, নাম ট্রান্সফার। আমাদের 24 ঘন্টার নাম ট্রান্সফার যদি কাস্টমার চায়, তার জন্য এক্সট্রা পয়সা কিছু এফোর্ড করতে হবে।
দেখো মানে নাম ট্রান্সফারটাও খুব ইজিলি, একদম খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, কোনো আলাদাভাবে কোনো নয়।
হ্যাঁ, ইজি ইজি। ও সব
আচ্ছা, এখানে কটা গাড়ি আছে স্পেশাল একদম?
গাড়ি আমাদের একটু খুব একটা বেশি নেই, বাট যে কটা গাড়ি আছে একদম হাই ফাই কোয়ালিটির গাড়ি আছে।
হ্যাঁ, একদম হাইফাই কোয়ালিটির গাড়ি, ঠিক আছে। বাকি আমরা তো এর আগে দেখালাম এগুলো, ভিতরে আরো স্টক আছে যেগুলো তেলের মাইলেজ যারা খোঁজে তাদের জন্য ভিতরে আছে। সবটা দেখালে কিন্তু ভিডিও অনেক লেন্থি হয়ে যাবে, ঠিক আছে। তো ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ভিডিওটাকে ফেসবুকে একটি লাইক দিয়ে আমার ফেসবুক পেজটাকে ফলো করে নেবে। তো আমরা দাদা একটু, হ্যাঁ আমরা একটু ভিতর দিকে যাবো একটু।
নতুনদেরকে সহযোগিতা করো, তবেই সবাই, আমরাও নতুন ব্যবসাদার, দাদাও নতুন ইউটিউবার, সবাইকে একে অপরের সহযোগিতা করলে আর নতুনরাই বা ফ্রেশ যারা ব্যবসা করছে তাদের কাছে ফ্রেশ প্রোডাক্ট পাওয়া যায়, দাম সব থেকে রিজনেবল হয়।
<laughs> রিজনেবল হয় একদম।
যারা একটু ওয়েটি ব্যবসাদার, পুরোনো ব্যবসাদার দেখবেন তাদের কাছে গিয়ে নয় গাড়ির প্রবলেম, নয় কিছু প্রবলেম মেবি আসতে পারে, বাট নতুনদের সবসময় ফ্রেশ ব্যাপারটা রাখার চেষ্টা করে।
হ্যাঁ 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 হ্যাঁ। আসতে হলে কোথায় আসতে হবে দাদা? আসতে হলে কোথায় আসতে হবে?
একদম জামালপুর বাস স্ট্যান্ডের পাশে, পূর্ব বর্ধমান বাস স্ট্যান্ড। আমাদের সবথেকে বড় কথা এই নাম্বারটা সবসময় অ্যাক্টিভ থাকে, এটা শোরুমের নাম্বার, ঠিক আছে?
Rudra Motors, এটা সবসময় অ্যাভেলেবেল আছে, তাই তো?
লোকেশন পাঠাতে বলবেন, হ্যাঁ আমাদের ছেলের কাছেই থাকে,
আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের কিন্তু লোকেশন থাকছে, যাদের আসতে অসুবিধা হবে লোকেশন ট্র্যাক করে চলে আসবে একদম শপে, কোনো অসুবিধা হবে না।
একবার ফোন করে নেবে, সবথেকে ভালো, আমরা গাইড করে দেবো।
এছাড়াও আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, স্ক্রিনের নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে নেবে। এখানে দাদারা যদি কাছে কাছে এসে যাও না, দাদা এখান থেকে গাইড করে নেবে তোমাদের, ঠিক আছে?
প্রপার বাস স্ট্যান্ডের পাশেই, কোথাও যেতে হচ্ছে
একদম বাস স্ট্যান্ডের পাশে আমি ভিডিও শো করাচ্ছি, দেখতে পাচ্ছ বাস স্ট্যান্ডটা, এই হচ্ছে বাস স্ট্যান্ড। ভিডিও শেষে এসে আর একবার একটু চমকটা বলে দিই কি আছে। ক টাকার গাড়ি? বুলেট 80,000 টাকার বুলেট, 80,000 টাকার বুলেট পাওয়া যায় কিন্তু রুদ্র মোটরসে পাওয়া যাচ্ছে, একমাত্র রুদ্র মোটরসে।
80,000 টাকার বুলেট দেখাবো আজকে, দেখিয়ে দিচ্ছি,
তো যাই হোক, আমরা ভিডিওটা এখানেই শেষ করছি।
দেখিয়ে দিচ্ছি একটু পরে।
নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আমাদের দেখা হবে তোমাদের সাথে। সকলে ভালো থাকবে, টাটা, বাই বাই।